সালাম আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে আজকের টিউটোরিয়ালে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ইয়াসিন। আজকে আমরা ইসলামের ইতিহাস দ্বিতীয় পত্রের তৃতীয় অধ্যায়ের আমাদের তৃতীয় যে পর্ব, আমরা তৃতীয় অধ্যায় ভারতে মুঘল শাসন প্রতিষ্ঠা নিয়ে পূর্বে দুইটা টিউটোরিয়াল আলোচনা করেছি, আজকে তৃতীয় টিউটোরিয়াল এটা। দেখো, খানুয়ার যুদ্ধ এটা 1527 সালে হয়েছিল। খানুয়া কি? খানুয়া হচ্ছে একটা গ্রামের নাম যেখানে যুদ্ধটা হয়। মূলত সম্রাট বাবরের সাথে রাজপুতদের সাথে এই যুদ্ধটা হয়েছিল। মেবারের অধিপতি বা রাজা ছিলেন রানা সংগ্রাম সিংহ। এই রানা সংগ্রাম সিংহের সাথেই সম্রাট বাবরের এই যুদ্ধটা হয়েছিল। যুদ্ধের কারণগুলো কি ছিল আমরা একটু দেখার চেষ্টা করি সংক্ষেপে। এক নম্বরে দেখো, সার্বভৌমত্ব হুমকির মুখে, অর্থাৎ সম্রাট বাবর 1526 সালে পানিপথের প্রথম যুদ্ধের মাধ্যমে যদিও দিল্লির একটা সীমিত অঞ্চল তার অধীনে নিয়ে আসতে পেরেছিলেন, কিন্তু মোটা দাগে বেশিরভাগ অঞ্চল বা রাজ্যগুলো ছিল স্বাধীন, যেগুলো সম্রাট বাবরের নিয়ন্ত্রণের বাইরে ছিল। এরপর আরেকটা কারণ দেখো, পানিপথে যুদ্ধে জয়লাভ। এই যে পানিপথের যুদ্ধে যে তিনি জয়লাভ করলেন এবং সম্রাট বাবর ভারতবর্ষে স্থায়ীভাবে বসবাস করার যে মনোবাসনা তিনি লালন করলেন, এটার কারণে মেবারের রাজা অধিপতি সংগ্রাম সিংহ সে একটা শক্তিশালী রাজপুত বাহিনী গঠন করলো তার বিরুদ্ধে, এবং অন্যান্য যে রাজ্যগুলো ছিল মুঘল সাম্রাজ্যের বিরোধী সেগুলো তার দলে যোগদান করলো। তো এই যে প্রতিপক্ষের এই যুদ্ধ প্রস্তুতি দেখে যখন বাবরের সৈন্যরা দেখলো যে রানা সংগ্রাম সিংহ বা প্রতিপক্ষ অনেক ভালোভাবে রণপ্রস্তুতি নিচ্ছে, তখন সম্রাট বাবরের যে সৈন্যবাহিনী ছিল তারা ভয় পেয়ে গেল। তারা চাইলো যে তারা যুদ্ধ থেকে পিছু হটে তারা কাবুলে ফিরে যাবে। তখনই সম্রাট বাবর এমন কৌশল অবলম্বন করলেন, দুইটা বিশেষ কৌশল তিনি অবলম্বন করলেন যেটার মাধ্যমে সৈন্যদের মনোবলকে তিনি চাঙ্গা করে দিলেন। এক নাম্বার, তিনি হচ্ছে নিজের যে সোনা এবং রূপার পানপাত্রগুলো ছিল সেগুলো ভেঙে সৈন্যদের মাঝে বিতরণ করে দিলেন, অর্থাৎ এটাকে আমরা অর্থনৈতিক প্রণোদনা বলতে পারি। দুই নাম্বার হচ্ছে জিহাদ ঘোষণা। জিহাদ ঘোষণার মাধ্যমে তিনি সৈন্যদেরকে উদ্দীপনা প্রদান করলেন, যার ফলে সৈন্যরা পুনরায় যুদ্ধের জন্য রাজি হয়ে গেল। শেষ পর্যন্ত রাজপুতরা পরাজিত হলো। রানা সংগ্রাম সিংহ সে আহত অবস্থায় যুদ্ধক্ষেত্র ত্যাগ করলো এবং কিছুদিনের মধ্যে রানা সংগ্রাম সিংহের যে সহযোগী তারা তাকে বিষপ্রাণে হত্যা করলো। বাবর এই যুদ্ধেও তার পানিপথের প্রথম যুদ্ধে তিনি যেই কৌশলগুলো অবলম্বন করেছিলেন, তুলভুমা যুদ্ধরীতি এবং আগ্নেয়াস্ত্রের ব্যবহার, সেটা তিনি এই যুদ্ধেও করেছিলেন। তো এই যুদ্ধের ফলাফলগুলো যদি আমরা একটু সংক্ষেপে দেখার চেষ্টা করি। এক নম্বর হচ্ছে, এই যুদ্ধের পর ভারতীয় উপমহাদেশে আর কোনো শক্তিশালী প্রতিপক্ষ অবশিষ্ট ছিল না যারা মুঘল সাম্রাজ্যের বিরুদ্ধে বা শাসনের বিরুদ্ধে দাঁড়াবে, সম্রাট বাবরের বিরুদ্ধে দাঁড়াবে। এরপরে হচ্ছে রাজধানী স্থানান্তর। এই যুদ্ধের পর রাজধানী কাবুল হতে দিল্লিতে স্থানান্তর করা হয়, সাম্রাজ্যের রাজধানী। তিন নম্বর, সম্রাট উপাধি গ্রহণ, অর্থাৎ সম্রাট বাবর সুলতানের পরিবর্তে সম্রাট উপাধি গ্রহণ করেছেন। পূর্ববর্তী যে শাসন ব্যবস্থাটা ছিল সেটা ছিল সালতানাত, এবং সেই সালতানাতের প্রধানদেরকে সুলতান বলা হতো, এবং মুঘল সম্রাট বাবর কর্তৃক যে প্রতিষ্ঠিত শাসন ব্যবস্থা এটা কিন্তু সালতানাত না, এটা হচ্ছে সাম্রাজ্য। এই জন্য তিনি সুলতানের পরিবর্তে সম্রাট উপাধি গ্রহণ করেন এবং সালতানাতের পরিবর্তে সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছেন আমরা বলতে পারি। এটাকে নিষ্পত্তিকারী যুদ্ধ বলা যায়। বক্সারের যুদ্ধের সাথে ঐতিহাসিকরা এটাকে তুলনা করে থাকেন। কেন?
আমাদের এই ভারতীয় উপমহাদেশে ইংরেজ আধিপত্য বিস্তারে বক্সারের যুদ্ধ যেমন ভূমিকা রাখে বা নিষ্পত্তিকারী যুদ্ধ হিসেবে পরিচিত, তেমনিভাবে খানুয়ার যুদ্ধ মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠার ক্ষেত্রে একটা নিষ্পত্তিকারী যুদ্ধ। সম্রাট বাবরের মৃত্যুবরণ, তিনি 1530 সালে মারা যান। কিভাবে মারা গিয়েছেন একটু আমরা দেখার চেষ্টা করি। তার ছেলে, বাবরের ছেলে ছিল সম্রাট হুমায়ুন। হুমায়ুন যখন হঠাৎ অসুস্থ হয়ে পড়ে, বাবর অত্যন্ত বিচলিত হয়ে পড়েন, অত্যন্ত দুঃখ পান এবং তিনি হুমায়ুনের চারদিকে তিনবার প্রদক্ষিণ করে আল্লাহর কাছে তিনি নিজের জীবনের বিনিময়ে তার পুত্রের অর্থাৎ হুমায়ুনের জীবন ভিক্ষা চান এবং এটার ফলে দেখা যায় হুমায়ুন ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে, সম্রাট বাবর অসুস্থ হয়ে পড়েন। তবে অনেক ঐতিহাসিক বলেছেন যে আসলে এই ঘটনাটা সত্য নয়, কারণ সম্রাট তিনি হচ্ছে স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেছেন। এখানে যে ব্যাপারটা বলা হলো যে তার পুত্র অসুস্থ হয়েছেন, তিনি তার পুত্রের চারদিকে তিনবার প্রদক্ষিণ করেছেন, এরপরে ছেলে সুস্থ হয়েছে, তিনি অসুস্থ হয়েছেন, এই ব্যাপারটা কেউ কেউ বলেছেন কি নয়, সত্য নয়। সম্রাট বাবরের চরিত্র কৃতিত্ব আমরা একটু দেখব। এক নম্বরে হচ্ছে কষ্ট সহিষ্ণু, অর্থাৎ তিনি নিজেই তার আত্মজীবনীতে উল্লেখ করেছেন যে জীবনের শেষ দিকেই তিনি কখনো রমজানের রোজা এক স্থানে দুবার রাখার সুযোগ পাননি। এটা কি জন্য? অর্থাৎ তিনি বিভিন্ন জায়গায় অভিযানে ব্যস্ত থাকতেন, এক একবার এক এক অঞ্চলে, এক একবার এক এক রাজ্যে থাকতেন। দেখা গেছে যে জীবনের শেষ দিকে এসে তিনি কোথাও অর্থাৎ এক জায়গায় 2 বছরের রোজা একটা রাখতে পেরেছেন, এরকম হয়নি। এরপরে পারিবারিক জীবন কেমন ছিল? অত্যন্ত সহজ সরল, পরিবার প্রিয় ছিলেন। নিজের পুত্রের জীবন রক্ষা করার জন্য নিজের জীবন বিসর্জন দেওয়ার ব্যাপারে তিনি যেই নজির দেখিয়েছেন তোমরা দেখেছো। এরপরে তিনি কবি ছিলেন, একজন বিখ্যাত কবি ছিলেন, শৈশবকাল থেকে কবিতা লিখতেন এবং তার নিকট তুর্কি কবিতার একটা বিশাল সংগ্রহ কিন্তু ছিল। আরেকটা তথ্য তার ব্যাপারে, সেটা হচ্ছে তিনি একজন প্রকৃত প্রেমী ছিলেন। কেমন? একজন প্রকৃত প্রেমী ছিলেন। নির্জনতা, প্রকৃতি, উদ্ভিদ কুল এগুলা তাকে ভীষণভাবে কাছে টানতো। তিনি ফুল বাগান করতেন, ফুল বাগান পরিচর্যা করতেন এবং ফুল বাগান তিনি এত বেশি পছন্দ করতেন যে তার সমাধি কাবুলের ফুল বাগানে করা হয়েছে। আরেকটা কৃতিত্ব তার, সেটা হচ্ছে তিনি একটা বিশাল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। তিনি একটা সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা, যেটাকে আমরা মুঘল সাম্রাজ্য হিসেবে চিনে থাকি। তার শাসক হিসেবে যদি আমরা বাবরের পর্যালোচনা করি তাহলে একটু আমরা দেখবো যে তিনি মোট হচ্ছে তোমার 4 বছর 8 মাস 10 দিন শাসন করেছে, 1526 থেকে 1530 এই সময়কালটা। তবে এর মধ্যে অধিকাংশ সময় হচ্ছে তিনি যুদ্ধে কাটিয়েছিলেন। সৈনিক হিসেবে তাই তিনি যতটা দক্ষতা যোগ্যতার প্রমাণ দিতে পেরেছেন, তিনি কিন্তু শাসক হিসেবে সেটা পারেননি। কারণ কি? তাকে অধিকাংশ সময় যুদ্ধে থাকতে হয়েছে। দেখো, রাজনৈতিক ঐক্য প্রতিষ্ঠা, রাজস্ব সংস্কার, সুষ্ঠু বিচার ব্যবস্থা, প্রশাসনিক শৃঙ্খলা এনশিওর করা, এই ব্যাপারগুলোতে তিনি বা এই যে মৌলিক কাজগুলো এগুলো তিনি সমাপ্ত করে যেতে পারেননি। কারণ কি ছিল? কারণ হচ্ছে যে তিনি শাসনের দিকে মনোযোগ দিতে পারেননি, তাকে যুদ্ধে বেশি সময় ব্যয় করতে হয়েছে। বিচার ব্যবস্থার অবস্থা ছিল কেমন? সাম্রাজ্যের সবখানে আইন কানুন আদালতে স্থাপন করা তার পক্ষে সম্ভব হয়নি। রাজস্ব আদায়ের ক্ষেত্রে পূর্বাবস্থাটা বহাল ছিল, কেন্দ্রীয় প্রশাসন ব্যবস্থাও ওইভাবে গড়ে ওঠেনি। তো প্রতিটি বিজিত রাজ্য এরপরে যে 9টা প্রদেশ ছিল সেগুলো, এমনকি গ্রামেও সুলতানি আমলের যে শাসন ব্যবস্থা বা গতানুগতিক যে শাসন ব্যবস্থা সেটা তখনও বহাল ছিল। এরপর ঐতিহাসিক আরস্কিন তার ব্যাপারে বলেছেন যে ভারত তখনও ছিল নিয়মিত ও সুশাসিত রাষ্ট্রের পরিবর্তে এক রাজার অধীনে কয়েকটি রাজ্যের সমষ্টি মাত্র। এই কথাটার মানে কি? অর্থাৎ ভারত তখনও কি হয় নাই, একটা নিয়মিত বা সুশাসিত রাষ্ট্র হয় নাই, বরং এটা একটা এক রাজার অধীনে কয়েকটা রাজ্যের সমষ্টির মতো ছিল। বুঝতে পেরেছো আশা করি। সর্বশেষ আমাদের যে টপিক সেটা হচ্ছে তুজুকে বাবরি বা বাবরের আত্মজীবনী। এটা সম্রাট বাবরের আত্মজীবনীমূলক একটি গ্রন্থ, যেটা তুর্কি ভাষায় লেখা, তুর্কি ভাষায় লিখিত। এটা সম্রাট বাবরের আত্মজীবনীমূলক গ্রন্থ এবং এটা হচ্ছে বাবরের সাহিত্য প্রতিভার একটা শ্রেষ্ঠ নিদর্শন। এই গ্রন্থে তার দোষ, গুণ, বিজ্ঞতা, মূর্খতা, সুখ, দুঃখ, ব্যর্থতা, সফলতা সবকিছু তিনি বর্ণনা করেছেন। ভারতবর্ষের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক অবস্থাগুলোতে তিনি তুলে ধরেছেন। বাবর ভারতবর্ষের ব্যাপারে মন্তব্য করেছেন যে স্বর্ণ ও রৌপ্যপূর্ণ এটা একটা বিরাট দেশ, এই ভারতীয় উপমহাদেশ নিয়ে তিনি মন্তব্য করেছেন। তবে এটাও সত্য যে তিনি দেশের মানুষদের নিয়ে সন্তুষ্ট হতে পারেন না। কেমন? তিনি বলেছেন যে লোকগুলো কি নয়, ভালো নয়, তারা বন্ধুত্বপূর্ণ সমাজের যে চমৎকারিত্ব এটা সম্পর্কে তাদের কোনো ধারণা নেই। এরপরে যান্ত্রিক আবিষ্কার এর ক্ষেত্রে এরা কোনো ভালো প্রতিভা বা এরা কোনো ভালো তোমার হচ্ছে যোগ্যতার স্বাক্ষর রাখতে পারেনি এবং স্থাপত্য শিল্পের ক্ষেত্রেও তাদের কোনো বিশেষ নৈপুণ্য দেখা যায় না। তো এই দেশের ধন সম্পদ ছাড়া কোনো কিছুই তার ভালো লাগেনি। তাই সম্রাট বাবর কিন্তু এদেশে সমাধিস্থ হতেও চাননি। এতটুকুই ছিল আজকের এই টিউটোরিয়ালে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। দেখা হবে পরবর্তী কোনো পর্বে। আসসালামু আলাইকুম।